আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে শায়েস্তা করতে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলছে ইরান। এরপর জানিয়ে দেব তিন কারণে গাজা যুদ্ধে হামাস বিজয়ী, এবং জানিয়ে দেব ইউক্রেনে ড্রোন হামলা বাড়িয়েছে রাশিয়া। আরও জানিয়ে দেব ভারতের ইম্ফল বিমানবন্দরের কাছে ইউএফও ছুটে গেল জঙ্গি বিমান। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমার ভেঙে কি কয়েক ভাগ হয়ে যাবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলকে শায়েস্তা করতে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলছে ইরান। ফিলিস্তিনকে নরকে পরিণত করা ইসরায়েল জমের মতো ভয় পায় মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তির দেশ ইরানকে। বিশেষ করে সামরিক শক্তিতে তেহরানের উত্থানেই বুকে কাঁপন ধরেছে নেতানিয়াহু প্রশাসনের। এরই মধ্যে ইসরায়েলকে শায়েস্তা করতে তাদের বিরুদ্ধে নতুন যুদ্ধ ফ্রন্ট খোলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির অন্যতম শীর্ষ কর্মকর্তা এবং সামরিক বাহিনীর এলিট শাখা আইআরজিসির সাবেক প্রধান মহসিন রেজাই রোববার এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। বলেন, জায়নবাদী বিরোধী নতুন এই যুদ্ধ ফ্রন্ট গড়ে তোলার ব্যাপারটি প্রক্রিয়াধীন। সামনের দিনের যুদ্ধে সেই ফ্রন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। তিনি মনে করেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে। ইসরায়েল চোরাবালিতে আটকে পড়েছে বলে মন্তব্য করেন তিনি। হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় তারা যত অগ্রসর হবে ততই ডুববে। এমনকি এই যুদ্ধ ইসরায়েলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের মাধ্যমে শেষ হবে বলে জানান। হামাস ইসরায়েল যুদ্ধে তেলআবিবকে সরাসরি সমর্থন করে আসছে যুক্তরাষ্ট্র। সব ধরনের সহায়তার ঘোষণা দিয়েছে বাইডেন প্রশাসন। আর ফিলিস্তিনি তথা হামাসকে অত্যাধুনিক অস্ত্র সহায়তা দিয়ে আসছে ইরান, এমন অভিযোগ পশ্চিমাদের। বলা হয়, অঞ্চলটিতে যত বিদ্রোহী গোষ্ঠী আছে সবাইকে মদদ দিচ্ছে ইরান, তাদের হাতে তুলে দিচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র। গেল সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা করে বসে হামাস। এমনকি ইসরায়েলে ঢুকে পর্যন্ত হামলা চালায় তাদের সদস্যরা। জিম্মি করে নিয়ে যাওয়া হয় প্রায় আড়াইশো মানুষকে। এর জেরে আকাশ ও স্থলপথে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। সাত অক্টোবর থেকে চলছে টানা অভিযান। এতে রীতিমতো নরকে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা। নির্বিচারে হামলা চালানো হচ্ছে হাসপাতালেও। এর আগে ইসরায়েলকে দমনে সৌদি আরব বৈঠকে বসে মুসলিম বিশ্বের সাতান্ন রাষ্ট্র নেতা। সেখানে তেল আবিবের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। তবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো মুসলিম দেশগুলোর মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে সোচ্চার তুরস্ক এবং ইরান। আঙ্কারা বলছে, অবিলম্বে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে, না হলে স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব না।
তিন কারণে গাজা যুদ্ধে হামাস বিজয়ী। এক মাসের বেশি হয়ে গেল গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত আকাশ থেকে এবং স্থলভাবে। যুদ্ধ বন্ধে আজও তেমন কোনো ফলপ্রসূ উদ্যোগ দৃশ্যমান হচ্ছে না, কেবল কিছু আলাপ আলোচনা হচ্ছে মাত্র। নারী শিশু সহ হাজারে হাজারে ফিলিস্তিনি নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। তো গাজা যুদ্ধ নিয়ে রেডিও তেহরানকে দেওয়া বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন লেখক, গবেষক, কলামিস্ট ও অধ্যক্ষ মাওলানা নাজমুল হুদা। তিনি বলেছেন, ইসরায়েলের সাথে যুদ্ধে হামাস বিজয়ী হয়েছেন তিন কারণে। তাদের আক্রমণ সম্পর্কে মোসাদ বিন্দুমাত্র কিছু জানতে পারেনি। অত্যাধুনিক ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে হামাসকে নিশ্চিহ্ন করে দেবে। এক মাসেরও বেশি হয়ে গেল হামাস যুদ্ধ চালিয়ে যাচ্ছে, অথচ হামাসের না আছে ট্যাঙ্কার, না আছে বিমান শক্তি। আরও একটি আর্থিক শক্তি ও চেতনাবোধের জায়গা মুসলমানরা পেয়েছে হামাসের কাছ থেকে, সেটি হচ্ছে হামাসের মতো একটি শক্তির কাছে। যখন অপরাজয় ইসরায়েলি বাহিনীর নাস্তানাবুদ অবস্থা, তাহলে সমস্ত মুসলিম শক্তিগুলো যদি এক হয় তাহলে তাদের বিজয় সম্ভব। চেতনাবোধের এই জায়গাটা দিয়েছে হামাস। বিশিষ্ট এই গবেষক বলেন, তবে বর্তমানে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের অভাব, আর্থিক শক্তির অভাব, তারা কেবল গদি গদির রক্ষার চিন্তা করে মুসলিম জাতিসত্তা রক্ষায় তাদের মাথা ব্যথা নেই বললেই চলে। পুরো সাক্ষাৎকারটি তুলে ধরা হলো। বর্তমানে মুসলিম জাতিসত্তার পক্ষে ইরানের ভূমিকা অবিস্মরণীয়। ইরান সবসময় মুসলিম জাতির স্বার্থ রক্ষার তৎপর। দেখুন, গাজা ইস্যুতে বর্তমানে মুসলিম বিশ্বের যে নীরবতা সেটি অকল্পনীয় ব্যাপার। তবে একথা দিনের আলোর মতো স্পষ্ট যে ইসরায়েলের প্রযুক্তি উন্নয়ন এবং সর্বাধুনিক অস্ত্র সম্ভার অনেক ক্ষেত্রে মুসলিম বিশ্বকে সন্তুষ্ট করে রেখেছে। উদাহরণ হিসেবে বলা যায়, ইসরায়েল একসময় মুসলিম বিশ্বের ওপর দিয়ে যুদ্ধ বিমান উড়িয়ে নিয়ে ইরাকে গবেষণাগারের ওপর বোমা বর্ষণ করেছিল। এটি খুবই আশ্চর্যজনক ব্যাপার, অথচ তার প্রতিবাদ কিংবা প্রতিকার কিছুই করতে পারেনি কোনো রাষ্ট্র। বর্তমান বিশ্বে ইরান চলমান পরিস্থিতির সাথে খাপ খাইয়ে চলার চেষ্টা করছে। অত্যাধুনিক প্রযুক্তি এবং আবিষ্কারের ব্যাপারে ইরান অনেকটা অগ্রগামী। এ কারণে ইসরায়েল অনেকবার ইরানকে হুমকি দিয়েও তার উপর কোনো সামরিক অভিযান চালাতে সাহস পায়নি। এটি ইরানের একটি বিশাল বিজয়। বর্তমানে ইরানের পাশে ন্যূনতম হলেও তুরস্ক কিছুটা ভূমিকা রেখেছে। যদি অন্য মুসলিম দেশগুলো যদি ইরান তুরস্কের সাথে সোচ্চার হতো তাহলে হয়তো বর্তমান প্রেক্ষাপট ভিন্ন দিকে যেত বলে মনে করা যায়। ইউক্রেনে ড্রোন হামলা বাড়িয়েছে রাশিয়া। ইউক্রেনের অবকাঠামো লক্ষ্য করে ড্রোন দিয়ে হামলা বাড়িয়েছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, ড্রোন হামলা রুখতে দেশের বিমান প্রতিরক্ষা জোরদার করা হচ্ছে। রোববার ইউক্রেনের রাজধানী কিয়েভে একের পর এক ড্রোন হামলা চালায় রাশিয়া। টানা দুই দিন ইউক্রেনীয় অবকাঠামো এবং এনার্জি সেক্টরকে লক্ষ্য করে চালানো হয়েছে এসব হামলা, খবর রয়টার্সের। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান জেনারেল সেরহি পপকো রোববার টেলিগ্রামে লিখেছেন, শহরে বিভিন্ন দিক থেকে আক্রমণ ধেয়ে আসছে ইউক্রেনের বিমান বাহিনী। দাবি করেছে, ইরান উৎপাদিত বিশটা কামিকাজে ড্রোনের মধ্যে পনেরোটা ড্রোন কিয়েভ অঞ্চলের পাশাপাশি রাজধানীর দক্ষিণ পূর্বে পোলধোভা এবং চেরকাসি শহরের কাছে গুলি করে নামানো হয়েছে। পপকোর মতে কোনো হতাহতের ঘটনা বা গুরুতর ধ্বংসের ঘটনা ঘটেনি। শনিবার সকালে একই ধরনের হামলার চব্বিশ ঘন্টা পরে ফের হামলা চলে ইউক্রেনে। ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী রুশ ভূখণ্ড থেকে আসা আটত্রিশটি ড্রোনের মধ্যে উনত্রিশটি গুলি করে ভূপাতিত করেছে। কিয়েভ লক্ষ্য করে ধেয়ে আসা সমস্ত ড্রোনকে আটকেছে ইউক্রেনীয় বাহিনী। কিন্তু ওডেশায় একটি সফল হামলায় একজন সাধারণ নাগরিক আহত হন। চারশোটিরও বেশি জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার খবর এসেছে। শনিবার সন্ধ্যায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, রুশ হামলা প্রত্যাশিত জেনেই ইউক্রেনে বিমান প্রতিরক্ষা জোরদার করছে। তিনি বলেন, শীত যত বাড়বে হামলার প্রচেষ্টা ততই বাড়বে। তাই ইউক্রেনীয় বাহিনীকে সব রকম প্রতিকূলতা, ক্লান্তি সত্ত্বেও একশো শতাংশ সজাগ হতে হবে। গত শীতে ইউক্রেন জুড়ে এনার্জি সেক্টর এবং অবকাঠামো লক্ষ্য করে শত শত রকেট এবং ড্রোন হামলা করেছে রাশিয়া। হিটিং সিস্টেম এবং বিদ্যুৎহীন পরিস্থিতিতে প্রবল শীত সহ্য করতে বাধ্য হয়েছিলেন সাধারণ মানুষ। আবারও তাপমাত্রা কমতে শুরু করেছে ইউক্রেনে, তাই হামলার কথা আজ করেই প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। ভারতের ইম্ফল বিমানবন্দরের কাছে ইউএফও ছুটে গেল জঙ্গি বিমান। ভারতের মণিপুর রাজ্যের ইম্ফল বিমানবন্দরের কাছে একটি অজ্ঞাত উড়ন্ত বস্তু বা ইউএফও দেখা গেছে। এমন খবর পেয়ে সেদিকে ছুটে যায় দেশটির দুটি রাফাল জঙ্গি বিমান। রোববার দুপুর প্রায় আড়াইটার দিকে এই ঘটনা ঘটেছে বলে এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছে। এতে কয়েকটি বাণিজ্যিক ফ্লাইটের সূচি বিঘ্নিত হয়। ভারতের প্রতিরক্ষা কর্মকর্তারা এএনআই কে বলেছেন, ইম্ফল বিমানবন্দরের কাছে ইউএফও দেখা গেছে। এমন খবর পাওয়ার পরপরই সেটির খোঁজে কাছের একটি বিমান ঘাঁটি থেকে একটি রাফাল জঙ্গি বিমান ছুটে যায়। অত্যাধুনিক সেন্সরে সজ্জিত বিমানটি ইউএফওর খোঁজে ওই এলাকায় নিচু দিয়ে উড়ে গেলেও সেখানে কিছু পায়নি। তারা জানান, প্রথমে প্রথম জঙ্গি বিমানটি ফিরে আসার পর আরেকটি রাফাল জঙ্গি বিমান ওই এলাকায় পাঠানো হয়, কিন্তু সেখানে কোনো ইউএফও দেখা যায়নি। তারা বলেন, ইম্ফল বিমানবন্দরের উপরে ইউএফওর ভিডিও ধারণ করা হয়েছে। সংশ্লিষ্ট সংস্থাগুলো সেটির বিস্তারিত বের করার চেষ্টা করছে। ইম্ফল বিমানবন্দর থেকে ফ্লাইট চলাচলের সবুজ সংকেত দেওয়ার কিছুক্ষণ পর ভারতীয় বিমান বাহিনীর ইস্টার্ন কমান্ডের শিলং সদর দপ্তর জানায়, তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সচল করেছে। মিয়ানমার ভেঙে কি কয়েক ভাগ হয়ে যাবে? মিয়ানমারের সামরিক সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন সোয়ে সতর্ক করেছেন যে তার দেশ কয়েক ভাগ হয়ে যেতে পারে। সম্প্রতি প্রতিরোধ যোদ্ধাদের হাতে মিয়ানমারের সেনাবাহিনী বিশাল আকারের ভূখণ্ড হারানোর পর তার দিক থেকে এ সতর্ক বার্তা আসে। মিয়ানমারের জনগণকে সামরিক বাহিনীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান মিন সোয়ে, কিন্তু অভিজ্ঞতা বলে তার এই আহ্বান মানুষ কানে তুলবে না। সামরিক সরকার দেশের অনেক অংশের নিয়ন্ত্রণ হারালে ভীত হওয়া তো দূরে থাক, মিয়ানমারের সাড়ে পাঁচ কোটি মানুষের বেশিরভাগই সেনাবাহিনীর পরাজয় উদযাপন করছে। সামরিক জান্তা সরকার জনগণের মনোবল মনোভাব পড়তে ভুল করেছে। অবশ্য এই ভুল তারা এবারই প্রথম করেনি। দুই হাজার একুশ সালে ক্ষমতা দখলের পর জনগণের ব্যাপক ক্ষোভ এবং লাগাতার প্রতিবাদ ও প্রতিরোধ দেখে সেনা অভ্যুত্থানের নেতারা বিস্মিত হয়েছিলেন। বিরোধিতা দমনের জন্য সামরিক নেতারা নির্বিচার গ্রেপ্তার ও চূড়ান্ত মাত্রার সহিংস আশ্রয় নিয়েছেন। রাজনৈতিক বন্দীদের সহায়তা দেয় এরকম সংস্থার মতে বর্তমানে উনিশ হাজার ছয়শো পঁচাত্তর জন রাজনৈতিক বন্দী এখন কারাগারে। এ সংখ্যা দিন দিন বাড়ছে। প্রতিবাদকারী ব্যক্তিদের শান্তিপূর্ণ বিক্ষোভে সেনারা স্নাইপার রাইফেল দিয়ে গুলি চালিয়ে হত্যা করেছেন। মিয়ানমারের সেনাবাহিনী বিভিন্ন জাতিগোষ্ঠীর সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম দমাতে গিয়ে নিয়মিতভাবেই জনসাধারণের উপর শাস্তির খড়গ চাপিয়ে দিয়ে আসছে। মানুষের বসতি ও স্থাপনায় তারা ভয়াবহ বিমান হামলা করেছে। এই শুদ্ধি অভিযানে হাজারো মানুষ নিহত হয়েছে, সাত লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে।